কলকাতার আরজি করের কাণ্ডের প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে পথে নেমেছে বিজেপি। কলকাতায় স্বাস্থ্য ভবন অভিযান থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থানা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছিলেন। শনিবার রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি করল বিজেপি। শুক্রবার হুগলির আরামবাগ বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষের নেতৃত্বে হুগলির আরামবাগে থানা ঘেরাও কর্মসূচি পালন করল। চিকিৎসক খুনের প্রতিবাদে ও রাজ্য পুলিশের ব্যর্থতার অভিযোগ তুলে এদিন থানা ঘেরাও করে বিজেপি। আরামবাগের বাসুদেবপুর মোড় থেকে মিছিল সহকারে এসে বিজেপি নেতৃত্বরা থানার সামনে এসে বিক্ষোভ দেখাতে থাকে। এদিন থানার সামনে পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা লক্ষ্য করা যায়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি উপাসক দে, দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, সাংগঠনিক জেলার সহ সভাপতি হেমন্ত বাগ, বিজেপি নেতা অসিত কুণ্ডু, সুমন তিওয়ারি, সঞ্চিত হেলা, বিজেপি নেত্রী সুদেষ্ণা অধিকারী সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকে আমরা অবস্থান বিক্ষোভ করেছিলাম, ঠিক আছে। এই অবস্থান বিক্ষোভের মূল কারণ হলো আগ গতকাল আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের নেতৃত্বে আমাদের রাজ্য বিজেপি অভয়ার তিলোত্তমার বিচার চাইতে একটি শান্তিপূর্ণ মিছিল আরম্ভ করেছে। সেই মিছিলে পুলিশ প্রশাসন লাঠিচার্জ করে এবং আমাদের অনেক বিজেপি কর্মী আহত হন। তো আমরা এই কথাই পুলিশ প্রশাসনকে বলতে এসেছি, আমরা যে রাজ্যে যখন বাস করি সেই রাজ্যের ঊর্ধ্বে এবং সংবিধানের সর্বোচ্চ এবং পুলিশ মন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, সে রাজ্যে কি করে এরকম একটা ধর্ষণের মতো ঘটনা হয়, এবং সেটা ধর্ষণ নয়, শুধু গণধর্ষণ। তো উনি আজকে পুলিশ প্রশাসন কি করছে, পুলিশের বাড়িতেও তো মেয়ে বড় হচ্ছে, ওনার বাড়িতেও তো আজকে কেউ আক্রমণ হতে পারে, তাহলে ওনারা কি গণতন্ত্রের কণ্ঠরোধ করতে পারবেন? পাশের রাজ্য বাংলাদেশকে দেখে শিক্ষা নিতে পারছেন না যে গণতন্ত্রের কণ্ঠ এইভাবে রোধ করা যায় না। আজকে ওনারা একজনের ওপর হামলা করবেন, আমি যাকে যাকে মহিলা নিয়ে সেখানে আক্রমণ করব, বসে থাকবো, আক্রমণ হলে পাল্টা আক্রমণ হবে। তাই পুলিশ প্রশাসনের কাছে আমাদের এইটুকু অনুরোধ, আপনারা একজন সংবিধানের স্তম্ভ, আপনাদের কাছে আমরা নিরাপত্তা চাইছি। এবং আমরা আজকে যে সমাজে বাস করি সেটা তো মধ্যযুগীয় বর্বরতা সেখানে চলতে পারে না যে মহিলারা বেরোতে পারবে না। আজকে আমি বেসিক্যালি একজন মার্কেটিং ম্যানেজার, তো আমাকে কি পড়তে হয়, জিন্স টপ পরে আমাকে কাজে বেরোতে হয়, গ্ল্যামারাস ওয়ার্ল্ড। তো উনি বলছেন মহিলারা ভদ্র পোশাক পরে, তাহলে উনি আমাদেরকে একটা করে আমাদের যোগ্য চাকরি দিন, আমরা শাড়ি পরে হোল স্লিভ ব্লাউজ পরে মাথায় ঘোমটা দিয়ে এসে বসবো।
গতকালকে বিজেপি কর্মীর উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। গতকালকে বাঙাল ঘটি বাঙাল ঘটি। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম। এই সংগঠনের বিজেপি
এখন আরজি করে যে নৃশংস ঘটনা ঘটে গেছে তারই প্রতিবাদে সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ এক হয়েছে এবং সুবিচারের দাবিতে তারা পথে নামছে।
আরজি করে ধর্ষিতাদের এখনো কেন ধরা হলো না? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে।
সেরকমই ভারতীয় জনতা পার্টির একটি পূর্ব ঘোষিত কার্যক্রম ছিল গতকাল স্বাস্থ্য ভবন ঘেরাও।
খুনি তৃণমূল দূর হটো, আরে ধর্ষণকারী তৃণমূল দূর হটো।
সেখানে প্রতিনিধিত্ব করছিলেন আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, কিন্তু কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও শুভেন্দু অধিকারী মহাশয়কে গ্রেপ্তার অ্যারেস্ট করা হয় এবং তার সাথে বিজেপির বহু সাধারণ কর্মীকে অ্যারেস্ট করা হয় এবং লাঠিচার্জ করা হয়।
আরজিকর নৃশংসতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বাংলার মা বোনেরা দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নিপাত যাক। বাংলার মা বোনেরা দিচ্ছে ডাক, ধর্ষণকারী তৃণমূল নিপাত যাক।
তারই প্রতিবাদে আজকে পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেক থানাতে আজকে থানা থানা ঘেরাও কর্মসূচি পালন করা হচ্ছে বিজেপির দ্বারা।
দিকে দিকে একটাই ডাক, মা বোনেদের ধর্ষণ হচ্ছে কেন?
মিছিলটা কোথা থেকে বেরিয়েছে?
মিছিলটা শুরু হয়েছে বাসুদেবপুর সুধানীল সিনেমা হলের সামনে থেকে এবং শেষ হবে আরামবাগ থানার সামনে।
পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে
কতক্ষণ চলবে এই অভিযান, থানা অভিযান?
বিক্ষোভটা চলবে, হয়তো বিক্ষোভ চলার পর বিক্ষোভটা হয়তো উঠে যাবে, কিন্তু এই প্রতিবাদ আমাদের চলতে থাকবে যতক্ষণ না আমাদের বোন তিলোত্তমা, যতক্ষণ না আমাদের বোন নির্ভয়া তারা সুবিচার পাচ্ছে ততক্ষণ এই আন্দোলন চলতে থাকবে।
জবাব তোমায় দিতে হবে। বিজেপি দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নিপাত যাক। বিজেপি দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নিপাত যাক।
আপনার পরিচয়?
উপাসক দে, আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি।
স্বাধীন দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে কেন? স্বার্থে সমস্ত মানুষ এক হও। আর বিজেপি বিজেপি দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নিপাত যাক। স্বাধীন দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। স্বাধীন দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। দিকে দিকে মা বোনদের উপর
এর শেষ নাই যতক্ষণ না দোষীদের ফাঁসি হচ্ছে।
স্বাধীন দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে কেন?
এবং মুখ্যমন্ত্রীর একটাই দাবি আমাদের, দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
তৃণমূল সরকার জবাব দাও।
এই আন্দোলন শুরু হলো আমাদের ফের আগামী পরের সপ্তাহে আরও আন্দোলন লাগবে।
বাংলার মেয়েরা দিকে দিকে ধর্ষণ খুন হচ্ছে কেন?
এবং সেদিনকে মা ভবানীর উদ্যোগে চারশো মহিলা ময়দানে নামবে, চারশো মহিলা সঙ্গে থাকবে ঝাঁটা, হাতে শঙ্খ আর হাতে থাকবে দণ্ড, এবং মা ভবানী জবাব চাইবে এই সরকারের বিরুদ্ধে।
তৃণমূল সরকার জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। দিকে দিকে মা বোনেদের উপর অত্যাচার বাড়ছে কেন?
এবং আজকে তো মাত্র বিন্দু, এই বিন্দুটা কখন সিন্ধু হয়ে দাঁড়াবে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী জানতে পারছে না।
তৃণমূল সরকার জবাব দাও। দিকে দিকে নৃশংসভাবে খুন অত্যাচার হচ্ছে কেন?
তাই গোটা আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, গোটা রাজ্য জুড়ে নয়, গোটা বিশ্ব জুড়ে এই আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ বিক্ষোভ তাদের সাধ্যমতো যেটুকুনি পেরেছে, we want justice হিসাবে আমরা প্রতিবাদ করছি।
তৃণমূল সরকার জবাব দাও। পুলিশ প্রশাসন দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নিপাত যাক। বিজেপি দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নিপাত যাক।
এবং আমরাও চাইছি, গতকালকে আমাদের বিজেপি শান্তিপূর্ণ মিছিল করছিল, বিশেষ করে বিজেপি নেতাদেরকে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জোর করে টেনে হেঁচড়ে নিয়ে গেল।
পুলিশ প্রশাসন হায় হায়, আর পুলিশ প্রশাসন হায় হায়, আর পুলিশ প্রশাসন হায় হায়।
তাই মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ দাবিতে আমরা আজকে আরামবাগে রাজ্য বিজেপি নির্দেশ অনুযায়ী আরামবাগে আমাদের থানা ঘেরাও করছে।
বাংলার মেয়েরা ধর্ষিতা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। বাংলার মেয়েরা ধর্ষণ হচ্ছে কেন?
এবং আরামবাগ নয়, পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি অ্যাসেম্বলি আছে, প্রত্যেকটি অ্যাসেম্বলিতে আমাদের থানা ঘেরাও কর্মসূচি চলছে।
পুলিশ প্রশাসন জবাব দাও। আরে জবাব আপনাদের দিতে হবে, আরে জবাব আপনাদেরকে দিতে হবে।
শুভেন্দু অধিকারী, আমাদের বিজেপি নেতাদেরকে অ্যারেস্ট করার প্রতিবাদ।
দিকে দিকে নির্বাক প্রশাসন জবাব তোমায় দিতে হবে। মা বোনেদের বিরুদ্ধে এত প্রশাসন হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরজি করে নৃশংসতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক।
এখন খুনি তৃণমূল নিপাত যাক। বিজেপি দিচ্ছে না খুনি সূচিতে সমস্ত মানুষ এক হও। আজকের এই থানা ঘেরাও কর্মসূচিতে সমস্ত মানুষ এক হও। আর পুলিশ মন্ত্রী হায় হায়, হায় হায়।